কি গো দিদি ভাই, কোথায় গেছিলে?
কাঁথি গেছিলাম। কি কি দেখো, কি কি নিয়ে এসেছি
কি নিয়ে এসছো? কি নিয়ে এসছো গো এগুলো?
রান্নার জন্য।
মশলা ডিব্বা খুব দারুণ হয়েছে। জয়, কি করছো?
এটা খুলতে দিয়েছে মা,
কি সেগুলো?
আমি জানি না। এখান থেকে জল ড্রাম জল এরকম উগড়ে দেয়, দিয়ে এইটা দিয়ে কি কি একটা করে,
আচ্ছা,
আর এইটা দিয়ে কি এইটা উঠিয়ে দিলে নাকি জল পড়ে।
সেগুলো কি গো, মগ আছে?
হ্যাঁ, এটা
জল খাওয়ার
অনেক জিনিস তো নিয়ে এসছো।
জল খাওয়ার মুখ। এইটা এরকমই দেখতে হয়, এই দেখো।
এটা?
এটা ম্যাসার
এইটা যে সে যে পেঁয়াজের ছালে না,
হ্যাঁ,
বাবু।
সেগুলো একটা। এটা জল বোতল। মগটা সুন্দর লাগছে না?
এটা আছে, বোতল আছে মিল্টনের।
হ্যাঁ,
মিল্টনের বোতল এটা।
আচ্ছা,
এটা কাটবে না প্লাস্টিকটা?
অনেক জিনিস কিনেছো,
আর প্লাস্টিকটা কাটবে না? কেটে দিলাম। আমার মা শুধু খোলার কাজেই আমাকে দিয়েছে।
ভালো তো, খুলে ফেলো,
খুলে ফেলছি।
খুলে মগটা দেখাও সবাইকে।
এই দেখো, এটা অনেক সুন্দর মুখ না?
হেভি হয়েছে।
এইটা এগুলোকে আমাকে অনেক ভালো লাগে। আর এই বোতলগুলো তো হেভি লাগে এগুলোকে।
এটা একটা নতুন কালার এসেছে। এই কালারটা তো ছিল, এটা নতুন কালার।
আচ্ছা,
আমি খুলবো, আমি খুলবো। এটা কিরকম খুলে?
উপরে ছিপি খুলতে হবে, ক্যাপ খুলে ফেলো।
এক খুলো,
উপরে উপরে ক্যাপগুলো খুলে ফেলো, তারপর বেরিয়ে আসবে।
সব একসঙ্গে বের করবো না। এই দেখো,
হুম, মাকে দাও, মা বের করে দিবে, মাকে দাও।
কত জল বোতল দেখো,
ভালো লাগছে
হ্যাঁ, খুব দারুণ হয়েছে গো।
সব লাগিয়ে দাও, এগুলো সব লাগিয়ে।
না? লাগাতে হবে না, কালকে বোতলগুলো ধুই তারপরে জল ঢুকাবো।
লাগাবে না কেন ছিপগুলো, ছিপিগুলো?
কালকে বোতলগুলো ধোবো না, তো ধোয়ার পরে লাগাবো। এটা খোলো।
ঠিক আছে, এটাও খুলতে হবে। আচ্ছা,
ছটা আছে।
হ্যাঁ, ছটাই থাকে সব বোতলে।
ছোট বোতল। আর এইখানে তেল রেখে দিবি।
হুম, খুব দারুণ হয়েছে।
আমি খুলবো এবারে, তুমি সাহায্য করবে না।
না, তুমি খুলো, একা খুলো।
দেখো সব বেরিয়ে গেছে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই তো।
हो गया।
सब हो गया। और किसको खोलना है?
তারপর এটা কি?
ये भी मैं खोलूंगा।
এটা খুলতে হবে না, এটা জেমার জন্য রেখে দিই।
ঠিক আছে।
না খুলি না, না খুল দেখি এটা খুল।
অনেক জিনিস আছে।
এ মুখে দিয়েছে, মুখে দিয়েছে না, কেউ বাইরে থেকে।
এটা
এটা এটা এটা এটা জেমারটা, এটা আমারটা।
এটা কত নিয়েছে? ও দিদি, কত নিয়েছে এটা?
না, এটা তুমি নাও
এটা 160 টাকা নিয়েছে।
না, এটা জেমাটা।
আচ্ছা, এ
100 টাকা, 100 টাকা,
হ্যাঁ দেখো, ও দেখো,
মগটা কত নিয়েছে গো দিদি ভাই?
100 টাকা, 100 টাকা।
আচ্ছা,
ও আমারটা। এই দেখো আমার মা আর একটাও জিনিস নিয়েছে, দিয়েছে।
কি এদিকে এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। দুটো পা বালিশ আছে আর বালিশ আছে।
হ্যাঁ
দুটো মাথার বালিশ, দুটো পাশ বালিশ।
আচ্ছা,
এইটা কোথা থেকে নিয়ে এসেছি?
বেডিং হাউস থেকে।
বেডিং হাউস থেকে, কাঁথিতেই পেয়ে যাবে।
ও খুব কাঁথিতে আছে।
হ্যাঁ কি ভারী,
তুলতে পারছে না গো জয়, জয় একদম তুলতে পারছে না। এই দেখো তোমরা সবাই,
এলোমেলো করে দিয়েছি।
এলোমেলো করো না, করো না,
এ বলো ক্যাপগুলো লাগিয়ে দাও।
না ক্যাব লাগাতে হবে না, এর ভিতরে সব ক্যাব হিসাব করে ঢুকা। 12টা ক্যাব আছে, হিসাব করে ঢুকা। 12টা হিসাব করতে বললাম যে।
3 4 5 6 7 8 9 10 11 12, না 11 12
ব্যাস,
12 হয়ে গেছে।
হ্যাঁ
জয়,
এই আরে একটা জিনিস তো তোমাদেরকে দেখানোই হয়নি, ভুলে গেছি। এইটাকে কি বলে? কুলো,
এই তো
চাল পাছড়া নয়,
চাল পাচড়া। আমাদের এখানে চাল পাচড়া বলে।
চাল পাছড়া বলে না এটাকে, চাল পাছড়া নয় এটাতে, চাল বাছা হয় এটাতে।
চাল বাছা হয়,
ও চাল বাছা
হ্যাঁ
দেখি খুব দারুণ হয়েছে গো,
কিরকম চাল বাছাই কিরকম?
এরকম করে।
হুম হুম হুম
খুব ভালো হয়েছে।
এটা প্লাস্টিকের, আমাদের তো কাঠের আছে।
তোমাদের এরকম আছে দেখ।
তোমাদের এরকম কি আছে প্লাস্টিকের?
এ তোমাদের আছে এরকম? তোমাদের থাকে তো কমেন্ট করে জানাবে।
হ্যাঁ এটা আমি কিনেছি।
এ খুব ভালো হয়েছে, অনেক জিনিস কেনা হয়েছে আজকে।
হ্যাঁ
কি করছো জয়?
একটু বোতলগুলো গুছিয়ে নিয়ে, অনেক অনেক বোতল হয়ে গেছে, এলোমেলো হয়ে যাচ্ছে।
সুন্দর করে সাজিয়ে দাও।
মা তুমি এই গ্রিনগুলো নাও, বেগুনগুলো আমাকে দাও।
না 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 না, আমি এগুলো এই দুটো বোতল রেখে দেবো একটা একটা করে।
ঠিক আছে তুমি রাখো। এই দেখো কত সুন্দর সুন্দর ডিব্বা, এর ভিতরে কি ফ্রিতে আবার চামচও দেয়। দেখো।
ফোন আসছে।
এই মশলা ডিব্বা।
আর এইটা নিয়ে আমি এখন খেলবো। আমি আর তোদের এইটা নিয়ে দুটো নিয়ে খেলবো।
হ্যাঁ
এরকম করে
সে এখন কথা বলবো না।
এটা একটা চরকা মতন হয়ে গেল।
সে যে এগুলো কি নিয়ে এসছিস সেগুলো দেখছে, সে জল বোতলগুলো খুলছে লাগাচ্ছে।
ঠিক এগুলো এইটা নিয়ে আমি খেলবো কালকে। একটা স্টিকার এনে এখানটায় সব মারিয়ে দিব,
আচ্ছা,
হ্যাঁ কথা বল।
এখানটা রেখে দিব। হ্যালো,
ভাই কি করছো গো?
আমি সব জিনিসগুলো দেখছি।
কি জিনিস?
আমি মা যেগুলো নিয়ে এসছে সেগুলো দেখছি।
আরে তো কি জিনিসটা বল।
জল বোতল, মগ, বালতি, আর সে যে মানে ড্রাম যে উপড়ে দেয়, দিয়ে যে একটা জল বেরায় না, ফিল্টার ফিল্টার, সেগুলো একটা নিয়েছি।
জল জল ফিল্টার
আর এইটাকে কি বলে?
বালতি, দীপক বালতি।
আর এইটা হলো ডিব্বা নিয়েছি।
হ্যাঁ, আর পরে দিন না।
আর পড়েনি, দুষ্টামিটা কম হয়ে গেছে।
এই তো পুরো সুন্দর সাজিয়ে ফেললো গো জয়।
দুটো এটা
আর তুমি একটু রেখে দাও তো, একটু রাখো।
হ্যাঁ হ্যাঁ বল একটা।
না আমি আর কিছু কথা বলবো না, একটু রেখে দাও।
দুটো এটা
তুই পালিয়ে আয়।
না আমি যাবো না, কালকে যাবো।
কাল কখন আসবি?
কালকে না, রবিবার দিন যাবো।
কালকে যাবো না, রবিবার দিন যাবো।
হ্যাঁ।
এই দেখো আমি কিরকম ডিব্বাগুলো দিয়ে কিরকম একটা ঘর বিল্ডিং বানিয়েছি।
কতলা বিল্ডিং।
এইটা 1 2 3 4 5 6, এটা ছতলা বিল্ডিং।
আচ্ছা, ভালো হয়েছে।
এটা একটু বাঁকা মতন হয়ে গেছে, নড়ছে এটা,
না চলবে চলবে,
যেন পড়ে পড়ে না যায়।
খুব ভালো হয়েছে জয়।
এই দেখো আমি এগুলোকে এখন সাজিয়ে দেবো কিরকম সুন্দরভাবে।
বাবা, জয় তো সব কাজ শিখে গেছে। জয় মা শিখিয়ে দিয়েছে, পড়াশোনার সঙ্গে সঙ্গে কাজও শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ মা শিখে দিয়েছে। হ্যাঁ
এগুলো একটা একটা 20 টাকা, এটা 30 টাকা না তো,
এগুলো একটা একটা সব 20 টাকা, এগুলো 30 টাকা।
আচ্ছা,
এইটা বড় কিনেছে না, এই জন্য এটা বেশি দাম।
এটা 30 না 40 ঠিক মনে নেই, দেখতে হবে।
এইটা কত টাকা? এটা 100 টাকা। এই যে এইটা, মানে এইটা 100 টাকা নিয়েছে, এগুলো 20 টাকা, আর এইটা হলো 30 টাকা, কারণ এটা অনেক বড়।
এটা 100 টাকা নিয়েছে। আচ্ছা, আর কুলোটা কত টাকা নিয়েছে? 100 টাকা নিয়েছে কুলোটা।
হ্যাঁ কুলোটা না আমাদের এখানে কাঠের বানানো হয়, মায়ের প্রথম প্লাস্টিকের কিনেছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ভালো গো।
হ্যাঁ
কোথায় পাওয়া যায়? কাঁথিতে পাওয়া যায়?
হ্যাঁ, কাঁথিতে কোন যায়, আমি তো কাঁথি যাইনি, আমি তো নিজে মানে মা তো নিয়ে যায়নি। মা বললো কাঁথিতে যদি যাবি তাহলে আমি তোকে ছেড়ে দিয়ে চলে আসবো, মানে সেখানটায় আমাদের ঘর, আমি তো সেখানটাই থাকি। আমি বললাম না না বাবা, আমি এখানটাই আছি, অনেক ভালো আছি।
হ্যাঁ।
বলছে হো তোকে যেতে হবে না।
আচ্ছা, জয় তো বোঝে গো, জয় খুব ভালো, গুড বয় ছেলে একদম।
হ্যাঁ তোমার তুজোও অনেক ভালো।
ঠিক আছে জয়, পুরো শপিং তো হয়ে গেল,
হ্যাঁ আজকের জন্য এইটুকুই।
এইটুকু। টাটা করে দাও।
হ্যাঁ good night, tata, good night.
ঠিক আছে,
হ্যাঁ
bye bye,
bye bye, tata. কালকে সকালবেলা দেখা হবে পরের পার্টে।
good night.
Good night.